ইসলাম ধর্মে এমন এক চরিত্রের কথা বলা হয়েছে যার আগমন বিশ্বকে কাঁপিয়ে দেবে। তার চোখ অন্ধ, কিন্তু প্রতারণায় দক্ষ। তার আগমন হবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে। হ্যাঁ, আমি বলছি দাজ্জালের কথা। আজ আমরা জানব দাজ্জাল কোথায় আছে এবং কবে সে এই পৃথিবীতে আসবে। হাদিস অনুযায়ী দাজ্জাল একজন মানুষ হবে, কিন্তু খুবই ভয়ঙ্কর। তার ডান চোখ অন্ধ থাকবে, চামড়া লালচে, লম্বা চুল এবং গায়ে কাফির শব্দটি লেখা থাকবে, যা মুমিনরা পড়তে পারবে। সে অলৌকিক ক্ষমতা নিয়ে আসবে, আকাশে বৃষ্টি নামাবে, মৃতদের জীবিত দেখাবে, আগুন ও জান্নাত তৈরি করবে, কিন্তু সবই হবে ধোঁকা। সে মানুষকে বলবে, আমি তোমাদের প্রভু। দাজ্জাল কোথায় আছে এখন? একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু একটি সমুদ্রে ভ্রমণে বের হন। তারা ঝড়ে পড়ে যান একটি দ্বীপে। সেখানে তারা দেখতে পান এক ভয়ঙ্কর পশুর, যার নাম ছিল জাসসাসা। জাসসাসা তাদের এক গুহার ভেতরে নিয়ে যায়। সেখানে তারা দেখতে পান একটি লোক শিকলে বাঁধা, হাত পা মোটা মোটা শিকলে বাঁধা এবং অনেক প্রশ্ন করছেন তিনি। সে নিজেকে বলল, আমি দাজ্জাল। সে জিজ্ঞেস করল, নবী এসেছেন কি মক্কা মদিনায়? তার অনুসারীরা কেমন? মানুষ কি এখনো পানি খুঁজে বেড়াচ্ছে? এই ঘটনা হাদিসে এসেছে। দাজ্জাল এখনো একটি দ্বীপে বন্দী এবং কেবল আল্লাহর হুকুমেই সে বের হবে। দাজ্জালের আগমনের সময় হবে কখন? হাদিস অনুযায়ী দাজ্জালের আগমন হবে কিয়ামতের খুব কাছাকাছি সময়ে, যখন দুনিয়ায় ফিতনা বেড়ে যাবে, ঈমান দুর্বল হয়ে যাবে, তুরস্কে যুদ্ধ হবে, সিরিয়ায় বড় বড় যুদ্ধ হবে, মানুষ কঠিন অবস্থায় থাকবে। তখন দাজ্জাল নিজেকে মুক্ত করে দেবে। সে চল্লিশ দিন দুনিয়ায় থাকবে, কিন্তু সে চল্লিশ দিন হবে অস্বাভাবিক। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি সাঁইত্রিশ দিন হবে সাধারণ দিনের সমান। দাজ্জাল নিজেকে প্রভু দাবি করবে। তার কথা যারা বিশ্বাস করবে না তাদের জীবিকা কেড়ে নেবে, বৃষ্টি বন্ধ করবে, খাদ্য দিবে না। এভাবে মানুষ বাধ্য হবে তার অনুসারী হবে, ঈমান হারাবে, যা আখিরাতে ধ্বংসের কারণ হবে। মৃত্যুকে জীবিত করার ভান করবে শয়তানের সাহায্যে, আগুন ও জান্নাত দেখাবে, কিন্তু সত্যিকারে সেটা উল্টো হবে। আগুন জান্নাত, জান্নাত জাহান্নাম হবে। মানুষ ভুল করে সেই মিথ্যা জাহান্নাতে ঢুকে জাহান্নামে পড়বে। একজন প্রকৃত মুমিনকে হত্যা করে জীবিত দেখানো। একটি হাদিসে বলা হয়েছে, দাজ্জাল একজন মুমিন যুবককে হত্যা করবে, পরে আবার সে তাকে জীবিত করে বললে দাবি করবে, কিন্তু যুবক বলবে, এটাই প্রমাণ তুমি দাজ্জাল। তারপর দাজ্জাল আর তাকে হত্যা করতে পারবে না। আর এই ভয়াবহ দাজ্জালকে কে থামাবে? পৃথিবীর মুসলমানদের নেতৃত্বে দিবেন ইমাম মাহাদি। ঠিক তখনই ঈসা আলাইহিস সালাম, যিনি আল্লাহর আদেশে আকাশে আছেন, তিনি আবার পৃথিবীতে ফিরে আসবেন। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ধ্বংস করবেন লুত নামক স্থানে।
এরপর সত্যের বিজয় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে সূরা কাফ পড়তে হবে, বিশেষ করে প্রথম ও শেষ দশ আয়াত। ঈমান শক্ত রাখতে হবে। দাজ্জাল কোথাও গেলে সেদিকে না যেতে বলা হয়েছে। সবচেয়ে বড় কথা, তার মিথ্যা যেন আমরা চিনতে পারি, এই জন্য সত্যিকারের ইসলাম জানা জরুরি। দাজ্জাল আসবে, এটিই সত্য, কিন্তু আমরা যদি ঈমান ঠিক রাখি, আল্লাহ আমাদের হেফাজত করবেন। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর লিখে জানান আপনি দাজ্জালের কোন দিকটি সবচেয়ে ভয়ঙ্কর মনে করেন। আল্লাহ হেফাজত করুন আমাদের সকলকে, আমিন।